আজকের ভিডিওটি কিন্তু ফেসবুক রিলেটেড। যারা ফেসবুকে কাজ করছো, কাজ করছো বলতে বোঝাতে চাইছি যারা ফেসবুকে প্রফেশনাল ড্যাশবোর্ড ওপেন করেছো কিছু দুটো পয়সা কামানোর জন্য, তাদের জন্য স্পেশালি এই ভিডিওটা। তোমরা যারা ফেসবুকে এমনি অনেকে আছে ফেসবুকে যাদের প্রফেশনাল ড্যাশবোর্ড অন করা নেই, ফেসবুকে মাঝে মাঝে ভিডিও ছাড়ে, মাঝে মাঝে ছবি ছাড়ে, তাদের ব্যাপার আলাদা। যারা ফেসবুকে কাজ করতে চাইছো, কিছু ইনকাম করতে চাইছো, আজকের ভিডিওটি কিন্তু শুধু তাদের জন্য। প্রত্যেকে ভিডিওটি মন দিয়ে দেখবে, স্কিপ কিন্তু কেউ করবে না। স্কিপ করলে কিন্তু কিচ্ছু বুঝতে পারবে না, মাথার ওপর দিয়ে সব বেরিয়ে চলে যাবে। পরে আমাকে মেসেজ করবে, দাদা বুঝতে পারলাম না। তা কেমন আছো সকলে? আশা করি সবাই ভালো আছো, নিজের নিজের জায়গায় সবাই আনন্দই আছো। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করবে যারা ফেসবুকে কাজ করছে বা ফেসবুকে কিছু করতে চায়। আর কি করবে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবে। ফেসবুক রিলেটেড এবং ইউটিউব রিলেটেড নানান রকম টিপস অ্যান্ড ট্রিক্স আমি এই চ্যানেলে তোমাদের জন্য নিয়ে আসি, তোমাদের ভালোর জন্য, তোমাদের উপকারের জন্য। আর একটা কথা মনে রাখবে, আমি কিন্তু ভুং ভাং কথা বলি না, অন্যদের মতো আমি কিন্তু ভুং ভাং কথা বলি না। আমি কোনোদিনও বলি না এই সেটিংস অন করো তোমার ভিডিও ভাইরাল হবে, অমুকভাবে ভিডিও আপলোড করো তোমার ভিডিও ভাইরাল হবে, আমি কিন্তু কোনোদিন বলি না। যাই হোক, আজকের ভিডিওটি যে বিষয়ে আমি তোমাদের সঙ্গে করছি, তোমাদের জন্য করছি কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে। ফেসবুকে সবাই কিন্তু কাজ করছো দুটো পয়সা কামানোর জন্য। পয়সা কামাতে গেলে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন তোমার পেতেই হবে। অনেকে বলে স্টার দিয়েও পয়সা ইনকাম করা যায়। আরে ভাই, স্টার দিয়ে আর কত পয়সা ইনকাম করা যায়? আমি তো দেখলাম ফেসবুকে কাজ করে এতদিন কত পয়সা ইনকাম করা যায়, করা যায় না। মেন লক্ষ্য কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন। প্রত্যেকের কিন্তু একটাই লক্ষ্য, কন্টেন্ট মনিটাইজেশন। কেউ দেড় হাজারে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাচ্ছে, কেউ দু হাজারে পাচ্ছে, কেউ পাঁচশো ফলোয়ার্সে পেয়ে যাচ্ছে, কেউ আবার দশ হাজার ফলোয়ারে পাচ্ছে না কন্টেন্ট মনিটাইজেশন। কেসটা কি, ব্যাপারটা কি, আমি কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন পেলাম, বাস্তব অভিজ্ঞতা তোমাদের দেব। কোনো ভুং ভাং অভিজ্ঞতা আমি তোমাদের দেব না, কোনো ভুং ভাং কথা আমি তোমাদের বলবো না। আমি যেভাবে বলবো সেভাবে কাজ করো। কন্টেন্ট মনিটাইজেশন যদি তোমরা না পাও, আমার চ্যানেল থেকে চ্যানেলটিকে আনসাবস্ক্রাইব করে বেরিয়ে যেও, আমি একবারও দুঃখ প্রকাশ করব না। কিন্তু ভিডিওটি মন দিয়ে দেখো, তোমাদের ভালো লাগবে।
অনেক ভিডিও আমি দেখেছি ইউটিউবে। কি ভিডিও দেখেছি? Facebook Content Monetization কি করে পাওয়া যায়। যখন আমার কন্টেন্ট মনিটাইজেশন আমার এনাবেল হয়নি, তখন কিন্তু আমি চেষ্টা করেছি কি করে কন্টেন্ট মনিটাইজেশন পাবো। ইচ্ছা তো প্রত্যেকের আছে রে ভাই, পয়সা ইনকাম যাই হোক না হোক, পয়সা ইনকামের তো প্রত্যেকের লক্ষ্য। কিন্তু আমার না দেখতে ভালো লাগে যে এত ডলার হলো, যাই হোক আমার দেখতে খুব ভালো লাগে। যাই হোক, আমি চেষ্টা করেছি, যাই হোক সফলতা পেয়েছি, আমি কন্টেন্ট মনিটাইজেশনও কিন্তু পেয়ে গিয়েছি। কিভাবে পেলাম তাহলে চলো সেই বিষয়টা খোলসা করে বলি। আমি ফেস ইউটিউবে অনেক ভিডিও দেখেছি, অদ্ভুত অদ্ভুত সব কথা বলে ইউটিউবে ফেসবুক নিয়ে, শুধু ভিউজ কামানোর জন্য। আর তোমরা সেই ভিডিওগুলোকে হাজার হাজার লাখ লাখ ভিউজ দাও। কিন্তু আমি যেহেতু সত্যি কথা বলছি, আমার ভিডিওতে তোমরা ভিউজ দেবে না, আমার ভিডিওতে তোমরা লাইক করবে না, আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইবও করবে না। কেন ভাই? আমি যেহেতু সত্যি কথা বলি তাই। আমি সত্যি কথা বলি বলে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে না? যাই হোক, কথা বাড়িয়ে লাভ নেই, আসল কথায় আসি। আবার বলছি হাত জোর করে, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভিডিও দেখতে দেখতে ভিডিও দেখছি, একজন তিনি আবার ফেসবুক বাবা, যেমন ইউটিউব বলে বাবা আছেন, ফেসবুকেও বাবা আছেন। যাই হোক, উনি কি বলছেন, এই সেটিংসটা অন করো, খুব তাড়াতাড়ি চ্যানেল কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবে। কোনোদিনও হয় না। সবসময় মনে রাখবে, একটা কথা আমি পরিষ্কারভাবে বলে দিচ্ছি, যখনই তুমি ফেসবুকে প্রফেশনাল ড্যাশবোর্ড অন করবে, এটা কিন্তু মাথায় ঢুকিয়ে নাও ভালো করে, যখনই তুমি ফেসবুকে প্রফেশনাল ড্যাশবোর্ড অন করবে, তোমার অটোমেটিক্যালি সব সেটিংস অন হয়ে যায়। যেগুলো যেগুলো দরকার সব সেটিংস কিন্তু অন হয়ে যায়। সুতরাং কোনো ভিডিও দেখে কারুর কথা শুনে কোনো সেটিংস অন বা অফ করতে যাবে না, এটা মাথায় রাখবে কিন্তু। এক নম্বর কথা, প্রফেশনাল ড্যাশবোর্ড তুমি যেই অন করবে, ফেসবুক কিন্তু বুঝে যাচ্ছে প্রফেশনাল ড্যাশবোর্ড অন করছে মানে এ ইউটিউবে কাজ করতে চায়, ইউটিউব থেকে কিছু পয়সা ইনকাম করতে চায়। তখন কিন্তু তোমার সব সেটিংস অটোমেটিক্যালি অন হয়ে যাবে। কিচ্ছু অন, কারোর কথা শুনে কিচ্ছু অন বা কিচ্ছু অফ করতে যাবে না। এক নম্বর। দু নম্বর, অনেকে দেখবে ফেসবুকে এসে বলে আমার ভিডিও যাচ্ছে তিন লক্ষ পরিবারের ভিডিও, আমার ভিডিও যাচ্ছে পাঁচ লক্ষ পরিবারের ভিডিও, এখানে কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, আমার প্রোফাইলটাকে ফলো করো, আর দশজনকে লাভ রিয়্যাক্ট দাও, তাহলেই নাকি তোমার চ্যানেলে মনিটাইজ হয়ে যাবে, ঘোড়ার ডিম হবে।
ফেসবুকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু কোনো ক্রাইটেরিয়া নেই ইউটিউবের মতো। ফেসবুকে content monetization invite only. Facebook যবে মনে করবে তুমি এলিজিবল, তবেই তোমাকে কিন্তু ইনভাইট করবে, তার আগে কিন্তু নয়। তুমি যতই যাই করো হবে না। ফেসবুক তোমাকে কবে এলিজিবল মনে করবে সেটাই কিন্তু লাখ টাকার প্রশ্ন। সেটাই আমি তোমাকে বলছি, তোমাদের শুনবে ভালো করে কিভাবে পাওয়া যেতে পারে। আমি কিন্তু আবার বলছি হান্ড্রেড পারসেন্ট না, তোমরা কিন্তু চেষ্টা করে দেখতে পারো। আমি যেভাবে পেয়েছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। কিভাবে? একজন আবার মাতব্বর বলছে কি যে আমাকে ফেসবুকের কাছে বলতে হবে যে আমি কন্টেন্ট মনিটাইজেশন পেতে চাই। আরে ভাই, এটা কি মানে হাতের মোয়া? হাতের মোয়া? তুমি চাইলেই তোমাকে ফেসবুক দিয়ে দেবে? দেবে না। ওখানে তো লেখা আছে ইনভাইট অনলি, কোনো ক্রাইটেরিয়া নেই। আগে ছিল ক্রাইটেরিয়া, এখন কোনো ক্রাইটেরিয়া নেই, ইনভাইটেড অনলি। একজন আবার মাতব্বর, সে অভাব নেই তো, সব জায়গায় অত অভাব নেই। সে আবার কি লিখছে, ফেসবুকে গিয়ে হেল্প অ্যান্ড সাপোর্টে গিয়ে ওখানে গিয়ে ফেসবুককে মেল করুন, ফেসবুককে রিকোয়েস্ট করুন। সে আবার তার ডেসক্রিপশন বক্সে লম্বা চওড়া চিঠি লিখেছে। মানে পারেও এরা মানুষকে মানে ভুল পথে চালিত করতে। এরা সবাইকে ভুল পথে চালিত করে। আমি পরিষ্কার কথা বলছি, শুনো। বলছে কি, মেল করো, ওই সাপোর্টে গিয়ে তাদেরকে জানাও আমি Facebook Content Monetization পেতে চাই, দিয়ে দেবে। তা কোনদিন দেয়? তুমি কাজ করছো না, কিছু করছো না, তোমাকে ফেসবুক দিয়ে দেবে কন্টেন্ট মনিটাইজেশন? অত সস্তা, অত সস্তা। আমিও করেছি, তাই জন্য তোমাদের বাস্তব অভিজ্ঞতাটা বলছি। তাদের কথা শুনে আমিও করেছি মেল, অনেকবার করেছি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি ভাই, ভাই বোন যেই হোক, কিচ্ছু হয়নি, হবে না, ওইভাবে হবে না। তোমাদের কি কর্তব্য তাহলে? কনসিস্টেন্সি বজায় রাখতে হবে। কি কনসিস্টেন্সি? আমি পেয়েছি কন্টেন্ট মনিটাইজেশন এবং আমার ওয়াইফও পেয়ে গেছে কন্টেন্ট মনিটাইজেশন। শুধু কটা জিনিস খেয়াল রাখতে হবে, কোনো কপি পেস্ট ভিডিও বানাবে না, মাথায় রাখবে এটা। ইউটিউব থেকে অনেকে দেখছি বানাচ্ছে, ইউটিউব থেকে ভিডিও নিয়ে রিয়াকশন ভিডিও বানাচ্ছে, দরকার নেই। নিজের কন্টেন্ট দাও, নিজের কোয়ালিটি দিয়ে মানে কন্টেন্ট মনিটাইজেশন আনো। আমি ফেসবুকে চাই ইউটিউবে নিজের কন্টেন্ট দিয়ে, আমার ইউটিউবে দুটো চ্যানেল আছে, এই একটা চ্যানেল যেখানে ভিডিওটা আপলোড করব, আর একটা ব্লগ চ্যানেল আছে, দুটোই কিন্তু মনিটাইজড এবং দুটোই কিন্তু আমার নিজের ভিডিও দিয়ে মনিটাইজ করেছি, নিজের ক্যালিতে মনিটাইজ করেছি, কারুর কপি পেস্ট করে ভিডিও আপলোড করে নয়।
সেই রকমই তোমাকে কি করতে হবে, ফেসবুকেও সেম, তোমাকে মাথায় রাখতে হবে নিজের কন্টেন্ট দেবে। আরে ভাই, তুমি বাড়ির থেকে তো বেরোচ্ছ, রাস্তায় যেখানে যাচ্ছ একটা করে ছবি তোলো না, বাজারে যাচ্ছ একটা ছবি তুলে নাও, একটা ছোট্ট ভিডিও করে নাও, কোনো মন্দিরে যাচ্ছ একটা ছবি তুলে নাও, একটা ভিডিও করে নাও, যেখানে যাচ্ছ একটা করে ছবি, একটা করে ভিডিও, পারলে ডেলি তোমরা দুটো করে রিল দাও, দুটো রিল তিনটে ফটো, মাথায় রাখবে কিন্তু যেটা বলছি শোনো, দুটো রিল তিনটে ফটো, এগুলো আপলোড করতে থাকো। তোমরা এক মাস করে দেখো, এক মাস যদি না হয় আমার কমেন্টে এসে যা খুশি লিখে যাও। একটা মাস করে দেখো কন্টিনিউ কনসিস্টেন্স কনসিস্টেন্সি রেখে ডেলি, আর পারলে লাইভে আসো, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। লাইভে আসলে কি হয়, যোগাযোগটা বাড়ে। আমি যদি আবার লাইভে আসতে পারি না, কাজের চাপ থাকে আমার, তাই লাইভে আসো, দেখবে তুমি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবে, সোনার হরিণ কিন্তু তুমি পেয়ে যাবে। আর কন্টেন্ট মনিটাইজেশন তুমি যতক্ষণ না পাচ্ছ, তোমার ফেসবুকে কিন্তু কাজ করে লাভ নেই। শখে করছো, ভিডিও আপলোড করছো, লোককে দেখাচ্ছ, ওটা আলাদা জিনিস। যদি পয়সা ইনকাম করার চেষ্টা থাকে, ইচ্ছা থাকে, তাহলে তোমাকে কিন্তু এই জিনিসটা করতে হবে, মাথায় রেখো। আমি যেটা বললাম এগুলো করো, দেখো তোমরা কন্টেন্ট মনিটাইজেশন অবশ্যই পাবে। কোথাও মেল টেল করার দরকার নেই, কোনো লাভ নেই ওসব মেল টেল করে। অনেকে বলে মেল করো, বরকা বরকা ডেসক্রিপশনে সব লিখে দেয়, অমুক তমুক আমি পেতে চাই, দিয়ে দেবে, হবে না। কোথাও মেল করে কোনো সেটিংস অন করে লাভ নেই, কাজ করো, ওদের ভিডিও দেখে লাভ নেই, সময় নষ্ট করো না। বারবার বলছি, কাজ করো মন দিয়ে, সফলতা একদিন আসবেই আসবে। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব খুব ভালো থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।